কিছুক্ষণ ঢুকিয়া শুরু করে ফাটাফাটিয়ে গালাগালি, কে কত নম্বরের ইমানদার, কে কত নম্বরের সুন্নি, কে কত নম্বরের কারবার। আমরাই আসল সুন্নি, ওরা নকল সুন্নি। এই দলিল আর দলিল, দলিল আর দলিল। এই ফেসবুক খুলো, ইউটিউব খুলো, এগুলো তো আমি ছাড়া এটা করতে পারি না। এই এটার ভিতরে শুনো, এক আলেম এক আলেমের বাপের মারে 14 গোষ্ঠী রে, কথা কয় না, কয়নি? রাশি তো। আর মসজিদে প্রথম কাতারেও জড়িত। কথা বলেন না কেন? এটা আপনাদের এলাকা নাই, ফেনী কথা বলতেছি আর কি। সুদে 10 টাকা করে সার করা সুদ, গোশ না দিলে পাইল চলে না, চিকনেচার হয় না। কিন্তু ভোটের আগে বলে জনগণের খেদমত করার সুযোগ দেন না, এটা না লেখে এটা লেখো, জনগণের বাঁশ দেওয়ার সুযোগ দেন। মসজিদে ইমাম সাহেব যখন বলে মিলাদ শরীফ আছেন আমাদের পরে, মুয়াজ্জিন এলান করে, বুড়া ফোলা সবাই কোনা কোনা মসজিদে কোনা কোনায় ফোল্লা নিয়ে আইছে, জিলাপি নিয়ে আইছে, বাতাসা নিয়ে আইছে, সিন্নি নিয়ে আইছে। দেখে যে কোনো ফোল্লাই নাই, তো মুয়াজ্জিনের জিজ্ঞাই তবরুক তবরুক নাই। মুয়াজ্জিন গরিব মানুষ, রিক্সা চালায়, তোমার মিলে তুমি ফড়ো, আমরা ইয়া। এইগুলো বর্তমানে উম্মতের অবস্থা, উম্মতের অবস্থা। বাইরিব আর পাগড়ি বান্ধিয়া ওয়াজ করে। আগে সুন্নি জামাতের মাহফিল থেকে ঘৃণা করতো, এখন সুন্নি জামাতের মাহফিলে গিয়ে ভোট চায়। সুন্নিরে বালা কয়, কি লেগা সিল পাইতো। এর মতো মুনাফেক তো পৃথিবীতে আর কেউ হইতে পারে না। আগে কইলাম খারাপ, এখন কই বালা। আগে দেখলাম খালা, এখন খালারে কয় মা। কি লেগা? খালা বড় বড় কলা বার করে দিছে। ইল্লে কো মা, আম্মে খালার তো না, আম্মে আমার মা। কেমন কাল জীবন আমার মা আমার কলাও দেয় নাই। এইগুলো বর্তমানে আমাদের অবস্থা। সানাউল্লাহ পানিপন্থী রহমতুল্লাহ আলাইহি লিখতে গিয়ে বলছেন, বাপ আর বেটা দুইজন এসে নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ বলছেন না?
আল্লাহ রসুল ফরমান, ওই এই আয়াতের তাফসীর, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াকতুবান মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। এখানে তিনটে শব্দ আল্লাহ ব্যবহার করছেন, রসুল, উম্মি, নবী। কয়টা? ইত্তাবিউন রসুল, নবী, উম্মি। কয়টা? তিনটা। এখনো তফসির নাই। যত বড় যত বড় তফসিরের মাহফিল দিয়ে শুনি তো কিছু কিছু তফসিরের ডিমা হয় না, তফসিরের ভিতরে ঢুকে না, কিছুক্ষণ ঢুকিয়া শুরু করে ফাটাফাটিয়া গালাগালি, কে কত নম্বরের ইমানদার, কে কত নম্বরের সুন্নি, কে কত নম্বরের কারবার। আমরাই আসল সুন্নি, ওরা নকল সুন্নি। এই দলিল আর দলিল, দলিল আর দলিল। এই ফেসবুক খুলো, ইউটিউব খুলো, এগুলো তো আমি চালাই এটা করতে পারি না। এই এটার ভিতরে শুনো, এক আলেম এক আলেমের বাপের মারে 14 গোষ্ঠী রে, কথা কয় না, কয়নি? <laughs>